আজকের ভিডিওতে কলকাতা এবং ভুবনেশ্বর অঞ্চলে HDFC এর Loan Processing Unit L P U তে ব্যাক অফিস এ কাজের জন্য একটি আকর্ষণীয় সুযোগ নিয়ে এসেছি। প্রার্থীদের অবশ্যই স্নাতক হতে হবে, ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড মিনিটে দুই শূন্য শব্দ থাকা আবশ্যক। বেতন হবে বারো হাজার থেকে আঠারো হাজার টাকা, সাথে ESIC এবং PF সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। কাজের সময় শিফটিং সকাল নয়টা তিন শূন্য থেকে সন্ধ্যা ছয়টা তিন শূন্য এবং এক একটা তিন শূন্য থেকে রাত আটটা তিন শূন্য। ছুটির দিন রবিবার ও অন্যান্য সরকারি ছুটির দিন। প্রার্থীদের কাজের মধ্যে থাকবে ডকুমেন্ট স্ক্যানিং, ফর্ম পূরণ, ডাটাবেস বজায় রাখা, ডকুমেন্ট যাচাই এবং ঋণ প্রক্রিয়াকরণ। যোগাযোগের জন্য ফোন নম্বর নয় আট সাত চার ছয় এক শূন্য ছয় আট দুই। আবার বলছি, নয় আট সাত চার ছয় এক শূন্য ছয় আট দুই। নিয়মিত চাকরির আপডেট এবং জব স্কিল শিখতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন হ্যাপস জবেজেগো কম। আরও আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগদান করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।